আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয় 11 ফেব্রুয়ারি 2025 তারিখে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এখানে কিন্তু অনেকগুলো লোক নিয়োগ করা হবে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। এখানে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখিয়ে দেব। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এখানে দেখতে পাচ্ছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম, 16তম ও 20তম গ্রেডে নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে। এই ওয়েবসাইটে আবেদনের আহ্বান করা যাচ্ছে। এখানে শুরুতে যে পদটি নিয়ে আমরা আলোচনা করব দেখতে পাচ্ছেন এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে 3 জন। এখানে বেতন প্রদান করা হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। 60 লিপিতে টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি, এখানে বাংলা প্রয়োজন হবে 45 শব্দ এবং ইংরেজি 70 শব্দ প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন এখানে আরও প্রয়োজন হবে টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ। Computer word processing, email, fax পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক 2 দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ থাকতে হবে। এরপরে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে 3 জন লোক নিয়োগ করা হবে। এ পদে বেতন প্রদান করা হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে 20 ওয়াট গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 4 নিয়োগ করা হবে অফিস সহায়ক, এ পদে 11 জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স এখানে দেখতে পাচ্ছেন 1 ফেব্রুয়ারি 2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। সার্কুলারে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে দেখতে পাচ্ছেন। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন motj.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করা যাবে। এ সার্কুলার সহ আপনারা যারা অন্যান্য সরকারি চাকরিতে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু 17 ফেব্রুয়ারি 2025 তারিখ সকাল 10টা থেকে, চলমান থাকবে 18 মার্চ 2025 তারিখ বিকাল 4টা পর্যন্ত।
এই সময়সীমার ভিতরেই আপনারা অনলাইন মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদন করতে হবে। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। 1 থেকে 3 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, 112 টাকা ফি পরিশোধ করে আবেদন করা যাবে। ক্রমিক স্যারে এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, 56 টাকা পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। এছাড়া যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা সর্বমোট 56 টাকা পরিশোধ করে আবেদন করতে পারবেন যে কোনো পদের ক্ষেত্রে। এখানে টাকা পরিশোধ করার সময় SMS ফরম্যাটটি কীভাবে লিখতে হবে এ বিষয়ে এখানে বলা রয়েছে। এই নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। সার্কুলার সম্পর্কে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। এরকম চাকরির খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।